পারা নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার 7, সূরা আনআম দ্বিতীয় নাম্বার আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হুয়াল্লাযী, তিনি যিনি হলেন আল্লাহ। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম, তিনি যিনি অর্থাৎ আমি আল্লাহ, খালাকাকুম তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, মিন তিনিন, মিন মানে থেকে, তিন মানে মাটি। আমাদেরকে আল্লাহ কি থেকে সৃষ্টি করেছে? মাটি থেকে। তারপরে অংশে আবার বলছেন সুম্মা অতঃপর কদা আজালা, তোমাদের একটি দুনিয়ায় নির্দিষ্ট টাইম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেট করে দিয়েছি। একটু জোর করে হবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছে যে প্রত্যেকের একটি ইলা আজালিন মুসাম্মা কদা আজালা, প্রত্যেকের একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে আল্লাহ। তাই তো নাকি কোরআনুল কারীম দ্বারা প্রমাণিত। তো নিশ্চয় যার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, নিশ্চয় তার তখন মৃত্যু আল্লাহ ঘটিয়ে দেবে। সেই জন্য আমরা ভাববো না যে কার 5 বছরের মৃত্যু হয়েছে, কার 10 বছরের মৃত্যু হয়েছে। আবার অনেকে এমন কথা বলে যে অমুক ব্যক্তি যদি আজকে হেলেঞ্চায় না যেত, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মানে মৃত্যু ঘটতো না, বলে তো নাকি? তাই নয়। কেউ কেউ বলে যে অমুক ব্যক্তি যে তাকে বাসে করে না যেত, বাসটা অ্যাক্সিডেন্ট করে মানে সে মরতো না, এরকম বলে। কেউ ছাদে উঠে পড়ে মরে গিয়েছে, ছাদে না উঠলে মরতো না, এরকম বলে না অনেকে। এগুলো একদম, এসব কথা একদম মানাই যাবে না। কারণ দেখুন, আল্লাহ পাক যার যেই জায়গায় মৃত্যু ঘটাবে সেখানে তার নিয়ে যাবে। আপনাদের বিশ্বাস হয় তো নাকি? অবশ্যই তার সেখানে নিয়ে যাবে। তো সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রত্যেক বান্দা বান্দিদেরকে সেই স্থানে নিয়ে যাবে। কিভাবে? দেখুন কোরআনুল কারীম সূরা লুকমান, সূরা লুকমানের একদম শেষ আয়াত আল্লাহ বলছেন যে ওমা আদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা আদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কার কখন মৃত্যু ঘটাবে কোন জায়গায়, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কোরআনুল কারীমে বলছে কি, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার কোন স্থানে মৃত্যু হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটি ঘটনা, একটি নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন আপনারা?
নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ওয়াকিয়া শুনলে বুঝতে পারবেন যে তাকে কোথায় নিয়ে গিয়ে আল্লাহ জান কবজ করেছে। আপনারা শুনেছেন কি জানি না, তবুও আপনাদের সামনে বলছি। তো আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার বুকে আছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ভাবলেন যে ফেরেশতাদেরকে দিয়ে, ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন, ডেকে বললেন যে ও আমার ফেরেশতা, তুমি দুনিয়ায় গিয়ে হযরত নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটু সুসংবাদ দাও, অফার দিয়ে আসো। কিসের অফার? ফেরেশতাকে বললেন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ইদ্রিস নবী দুনিয়ায় কাজ করবে একটি, সওয়াব পাবে কয়টি? দুইটি। কারণ শুধু আমাদের নবীর জন্য সওয়াব বেশি। কারণ দেখুন কোরআনুল কারীমে আল্লাহ বলছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, নিশ্চয় শেষ নবীর উম্মত উম্মতি যদি একটি কাজ করে, আল্লাহ পাক কি বললেন? ফালাহু আশরু আমসালিহা, তাকে 10টি নেকি দেবে। কি? কিন্তু আগেকার যে সমস্ত নবী ছিল তাদের একটি কাজে একটি ছিল। তো নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে অফার দিলেন যে কাজ করবেন একটি আর সওয়াব কয়টি দেবে? দুইটি। তো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, বললেন যে আসসালামু আলাইকুম, সালাম পেশ করে আসলেন। ইদ্রিস নবীকে ডেকে বললেন যে নবী, আল্লাহ পাক আপনাকে অফার দিয়েছেন যে আপনি কাজ করবেন একটি, সওয়াব পাবেন দুটি। কে খুশি হবে না? যদি আল্লাহ পাক আমাদের বলে এইভাবে অফার দেয়, আমরা খুশি হব না? নবী ইদ্রিস খুশি হয়ে গেলেন, গিয়ে বললেন যে তাহলে দুনিয়ায় আমি আর কতদিন বাঁচবো, দুনিয়ায় আমার হায়াত কতদিন আছে? তাহলে আমি একটু বেশি বেশি করে, যদি কম হায়াত থাকে একটু বেশি বেশি করে দুনিয়ায় আমি একটু মানে ভালো কাজ করবো, তাহলে আমার সওয়াব অনেক হয়ে যাবে, তাই তো নাকি? তো সবাই তো ভাববে এরকম। তো নবী ইদ্রিস যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, তখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি তো বলতে পারবো না তুমি দুনিয়ায় কতদিন বাঁচবে। কারণ ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের উত্তরে বললেন, কে কতদিন দুনিয়ায় বাঁচবে এটা তো আল্লাহ ছাড়া তামাম পৃথিবীর কেউ বলতে পারে না, আমি জিবরাইল আমিও বলতে পারবো না। কিন্তু এই যে কার কখন মৃত্যু হবে এই কথাটি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটু শেয়ার করে থাকেন। আজরাইলকে জান কবজ করনে ওয়ালা।
জান কবজ
এই ফেরেশতার নাম কি? আজরাইল। তো আজরাইলের কাছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মানে এইভাবে জিজ্ঞাসা করলেন। তো সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ও নবী ইদ্রিস, অবশ্যই আমি তোমার হয়ে সুপারিশ করতে পারি হযরত আজরাইলের কাছে, কারণ সে হয়তো জানতে পারে তুমি দুনিয়ায় কতদিন বাঁচবে। এবং সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে নবী ইদ্রিস, অবশ্যই আমি আপনাকে নিয়ে যেতে পারি। ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে চতুর্থ আসমানে থাকে সেখানে আমি আপনাকে নিয়ে যেতে পারি। সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডানা মেলে দিলেন এবং নবী ইদ্রিসকে তুলে নিয়ে সপ্তম আকাশে চলে গেলেন, চতুর্থ আসমানে চলে গেলেন। চতুর্থ আসমানে গিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস নবীকে নামিয়ে দিলেন। নামিয়ে দেওয়ার পরে ফেরেশতা জিবরাইল হযরত আজরাইলের কাছে গিয়ে বললেন, ও ভাই আজরাইল, তোমার কাছে আমি একটি কাজের জন্য এসেছি। আজরাইল জিজ্ঞাসা করে, ও ভাই জিবরাইল, তুমি কোন কাজের জন্য আমার কাছে এসেছো? সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি এসেছি একটাই কারণ, হযরত নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সুপারিশ করার জন্য। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। সুপারিশ করার জন্য। সঙ্গে সঙ্গে আজরাইল জিজ্ঞাসা করলেন যে নবী ইদ্রিস এখন কোথায়? সঙ্গে সঙ্গে জিবরাইল বললেন যে আপনার যে যেখানে থাকেন, যে অফিস, হেড অফিস, সে অফিসের পিছনেই হযরত মানে নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে। সঙ্গে সঙ্গে আজরাইল খুশি হয়ে গেলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে দোয়া পড়তে লাগলেন। কিসের জন্য? তখন জিবরাইল জিজ্ঞাসা করলেন যে নবী ইদ্রিস আপনার কাছে মানে সুপারিশ করার জন্য এসেছে, দুনিয়ায় কতদিন বাঁচবে এটা জানার জন্য, আর আপনি এরূপ বলছেন কেন? তখন সঙ্গে সঙ্গে বললেন আজরাইল যে আল্লাহ প্রত্যেক দিন কার কার মৃত্যু হবে সেই লিস্ট গুলি আমার কাছে দিয়ে দেয়। তো সেই লিস্টে লেখা থাকে তার আব্বুর নাম, তার ঠিকানা, বাড়ি কোথায়, সবকিছু লেখা থাকে। তো আজকে যে লিস্ট দিয়েছে সেই লিস্টে আল্লাহ পাক হযরত নবী ইদ্রিসের নামটাও লিখে দিয়েছে যে আজকে হযরত নবী ইদ্রিসের মৃত্যু হবে এবং যেই জায়গায় মৃত্যু হবে সেই জায়গাটি কোথায়? চতুর্থ আসমানে তার মৃত্যু হবে। এত অবাক কাণ্ড, কারণ আজরাইল দেখছেন যে দুনিয়ায় যখন দুনিয়ায় মানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে বেড়াচ্ছে, তাহলে তার মৃত্যু কিভাবে হবে? চতুর্থ আসমানে তো অবাক করা বিষয়, তাই তো নাকি? আজরাইল ভাবছে। তো আজরাইল বললেন যে আমি কিছুক্ষণ আগে দেখলাম সে দুনিয়ায় ঘোরাঘুরি করছে, এক মুহূর্তে চলে এসেছে। সত্যি আল্লাহ কি না পারে, কারণ আল্লাহ যার যেখানে মৃত্যু লাগবে, যার যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু লিখে রেখেছে, নিশ্চয় তার সেই জায়গায় মৃত্যু হবে, তাই তো নাকি? সেই জন্য অবশ্যই আমাদের দরকার যার যেখানে মৃত্যু হবে এটা আমাদের মেনে নেওয়া। কেউ কাউকে দোষারোপ করবো কখনো? কখনো দোষারোপ করবো না, কারণ আল্লাহ নিয়ে যায়। তো যাই হোক, মাওলানা সাহেব চলে এসছে, সংক্ষিপ্ত আল্লাহ পাক যদি আবার আনেন আপনার সামনে কিছু কথা বলবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।